আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ধান চাষের জন্য ধানের বীজ বা বীজতলা তৈরি করব এবং ধানের বীজ বপন করব সেই বীজতলায়। তো প্রথমে মোটর স্টার্ট করে আমরা চলে আসলাম, পানি দিতে হবে কারণ হাল চলে এসেছে, পানি না দিলে চাষ ভালো মতো হবে না। তো যাই হোক, পানির ব্যবস্থা করা হয়ে গেছে, এখন এখানে হাল চাষ হচ্ছে। তো এই জমিটার মধ্যে এটা হচ্ছে মোটামুটি বড় একটা জমি, প্রায় নব্বই শতকের মতো। তো এই জমিটার এক পাশে আমরা মানে এই বিলে আমাদের আরও কিছু জমি আছে, সেই জমিগুলোতে যে ধানগুলো লাগাবো সেই ধানের বীজ বপন করব এই পাশটাতে। তো এখানে পানির ব্যবস্থা করে দিয়ে মেশিনকে বললাম যে ওই বিলের মধ্যে আসতে, এখানের কাজ শেষ হয়ে গেলে। তো এদিকে মোটামুটি জমিগুলোতে হাল চাষ হচ্ছে, উপরের জমিগুলোতে, এই জমিগুলোতেই মূলত ওই চারাগুলো রোপণ করা হবে। তো আমরা ওই বিলের দিকে যাচ্ছি, কারণ সেখানেও পানি দিতে হবে, বীজতলা তৈরি করতে হবে এবং বীজ বপন করতে হবে। তো এই বিলে মোটর দিয়ে পানি ব্যবস্থা করছিলাম আর কি দূর থেকে, যদিও সময় জমির মাঝখানে আর কি ক্যানেলগুলো থাকে না, কিন্তু ওই বিলে ওরকম সুবিধা নাই, মোটর আশেপাশে নাই। যার জন্য ওখানে যে বিলে মাছ চাষ করা হইতো যে পুকুরগুলোতে, ওই পুকুরগুলো থেকেই পানি উঠায় নিয়ে ধানের বীজতলা তৈরির জমি তৈরি করতে হবে আর কি, একটু ঝামেলা আছে। তো ঝামেলার সাথে সাথে আবার মজা হচ্ছে যে এই বিলে আমরা যখন বীজতলায় পানি দিব তখন মাছ আসবে, পুঁটি মাছ আসবে মেশিনের পানির সাথে। যাই হোক, পানি উঠে গেছে, এদিকে ছোট টিলারও চলে এসেছে। ছোট টিলারগুলো দিয়ে মানে জমির বীজতলা তৈরির জন্য ছোট টিলারগুলো বেশি উপযুক্ত, এজন্য এখানে বীজতলা তৈরির জন্য ছোট টিলারটা ব্যবহার করা হচ্ছে। আর বড় ট্রলি দিয়ে যে জমিগুলোতে পরবর্তীতে এই চারাগুলো রোপণ করা হবে, অর্থাৎ ধরা সরাসরি ধান চাষ করা হবে, সেই জমিগুলো বড় টিলার দিয়ে চাষ করে রাখা হচ্ছে জাস্ট। এগুলো মোটামুটি এক মাসের জন্য এভাবে পড়ে থাকবে। আগে থেকে জমি চাষ করে রাখলে জমির উর্বরতা বৃদ্ধি পায় স্বাভাবিকের তুলনায়, যার জন্যই আমরা জমিগুলোকে বড় টিলার দিয়ে সব জমিগুলোকে আর কি চাষ করে রাখতেছি। আর আজকে আমরা বীজতলা তৈরি করলাম এবং আজকে আমরা আমাদের এবছরে দুই হাজার পঁচিশে যে ধান রোপণ করা হবে সেই ধানের চারাগুলো রোপণ করব। এর মধ্য দিয়েই আজকের এই কর্মকাণ্ডগুলোর মধ্যে দিয়েই আগামী এক মাসের জন্য, মানে আগামী এক মাস পর যেহেতু এই চারাগুলো বড় হবে, তারপরে সেই চারাগুলো জমিতে রোপণ করা হবে। তো মাঝখানের এই এক মাস তেমন কোনো কৃষি কর্মকাণ্ড নাই, এক মাস ছুটি। ইনশাল্লাহ এই এক মাস আপনাদেরকে আলাদা ধরনের কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন। আমাদের কৃষিভিত্তিক কর্মকাণ্ডগুলো এবং হালাল রুজি উপার্জনের চেষ্টা করি আমরা কৃষিভিত্তিক কর্মকাণ্ডের মাধ্যমে। ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে সেই কামনায়। আল্লাহ হাফিজ।